Hello friends, welcome back my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, একদম ভালো আছি। তো যে কথাটা বলার ছিল সেটা হচ্ছে, কয়েকদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু শরীর খারাপ থাকলেও কি করব বলো, সবাই জানো আমার বাড়িতে দু দুটো বাচ্চা আছে, যার জন্যে আমার শরীর খারাপ করলেও শরীর খারাপ বেশি দিন থাকা কিন্তু হবে না। তাই জন্যে নিজেকে একটু সুস্থ স্বাভাবিক করে এখন তোমাদের সামনে চলে এসেছি আর ভিডিও করছি। আর ভিডিও করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কয়েকদিন আমি ভিডিও কিছুই দিতে পারিনি। ঈদের দিনের ভিডিওটা আমার আপলোড করা হয়নি, কারণ এডিটিংয়ের কাজ বাকি ছিল আর অনেক কিছুই বাকি ছিল, সেই জন্য আমি সেটা দিতে পারিনি। তবে নেক্সট ভিডিওতে আশা করছি সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। সেটা আমার দেওয়ার ছিল, ঈদের দিনেই দিতে হতো, কিন্তু পারিনি, সেটার জন্য আমাকে ক্ষমা করো প্লিজ, কিন্তু কিছু মনে করো না, শরীর তো মানুষ মাত্রই খারাপ হতেই পারে। আর সেই হারে গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য কিচ্ছু ভালো লাগছে না। আর ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ দুটো দোলনা, আমার দুই রত্ন এই দোলনাতে বসে বসে দোল খায় সকাল বিকেল দুবেলা। আর পেছনে দেখতে পাচ্ছ ওই যে বালি টালি পড়ে আছে, সেগুলো বাড়ির কাজ হবে সেই জন্যই পড়ে আছে। তো যেহেতু লকডাউন শুরু হয়ে গেছে সেই জন্যে বাড়ির কাজ পুরো স্টপ বন্ধ রাখা আছে, উপরের কাজ হবে সেই জন্যে। তো কথা বলতে বলতে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সেই হারে গরম পড়েছে, গরমের কথা তো কাউকে বলার নেই যে কী রকম গরম পড়েছে, সবাই জানো যে যে পরিমাণে গরম পড়েছে আর মানে টেকা যাচ্ছে না। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই জানো যে আমার টুইন্স বেবি, তো তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই গরমে, কারণ আমার রুমটা তো অ্যাডভেস্টারের একটা রুম, তো সেই জন্যে ওই রুমটাতে না প্রচণ্ড গরম হয়, দিনের বেলা তো একদম থাকাই যায় না। কিন্তু সত্যি কথা বলছি, ওই রুমটাতে সন্ধেবেলার থেকে না এত সুন্দর ঠান্ডা হয়ে যায় ওই রুমটা যে মানে ওখান থেকে আমার নড়তে ইচ্ছে করে না। কিন্তু দুপুরবেলাটা একদমই থাকা যায় না, একদমই সহ্যকর মানে অসহ্যকর একটা গরম মানে হয়। সেই জন্য আমি গরমটা মানে আমি যখন সহ্য করতে পারছি না, ভাবো আমার বেবি দুটো কী করে সহ্য করবে, ওরা এত ছোট বাচ্চা। আর সেই জন্যেই আমার মনে হলো যেন যে আমাকে একটা কুলারের ব্যবস্থা করতে হবে। সেই জন্যে আমি আমার বরকে বলেছিলাম যে একটা কুলারের ব্যবস্থা করো, কারণ কুলার না নিলে আর হচ্ছে না। তো সেই জন্যে কুলার হয়তো সেটা আজকেই আসবে, যখন আসবে আমি তোমাদের দেখাবো।
তো আবারও চলে এলাম আমি তোমাদের সাথে গল্প করতে। তো ভিডিওর ফার্স্টেই তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে একটা কুলারের অর্ডার দিয়েছিলাম, সেটা আসবে। তো আমরা দোকানে গিয়েছিলাম, কুলারটা দেখে এসেছিলাম, কিন্তু কি বলতো, এই আমরা যে প্রোডাক্টটা চেয়েছিলাম সেটা ওদের স্টকে ছিল না। সেহেতু তারা বলেছিল যে এই প্রোডাক্টটা যখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে তখন আমরা তোমাদের বাড়িতে সেটা পৌঁছে দেবো। তো আজকেই তারা হঠাৎ ফোন করলো যে বাড়িতে প্রোডাক্টটা আমরা দেবো। তো দেখলে তোমরা গাড়িতে করে ওরা দিয়ে গেছে প্রোডাক্টটা। তো অলমোস্ট প্রোডাক্টটার ব্যাপারে একটাই কথা বলবো যে এই কুলারটা হচ্ছে একটা বাজাজ কোম্পানির কুলার, আর কুলারটা 24 লিটারের। তো আমার রুমে যেহেতু জায়গাটা অনেক ছোট, জায়গা রাখার মতো বেশি স্পেস নেই, তো আমার রুমে এইটাই ঠিক। তো যদি কেউ বড় নিতে চাও তারা বড়ও নিতে পারো, সেটা সবার নিজের ওপর। তো এই প্রোডাক্টটা সম্পর্কে একটাই রিভিউ দেবো, সেটা হচ্ছে অলমোস্ট এই যে প্রোডাক্টটা এসেছে সে প্রোডাক্টটা কিন্তু খুব হেল্পফুল হয়েছে আমাদের জন্য। আশা করি আমার বেবিদের আর সেরকম কোনো কষ্ট হবে না। তো এখন আমাকে রাত্রিবেলা ডিনারও করতে যেতে হবে। তো আজকে আর বেশি কথা না বলে চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা একবার টং করে বাজিয়ে দিও, তাহলে পরের যে ভিডিও নোটিফিকেশন তাড়াতাড়ি তোমাদের ফোনে চলে আসবে। তো আজকের মতো টাটা, বাই বাই।